বন্ধুরা, আজ আমি বাঙালিদের প্রিয় খাবার কচুর শাক রান্না করব। সেই জন্য কচুটাকে আমি আগে থেকে কুটে নিয়েছি। এটা এবার কুকারে সেদ্ধ করে নেব। কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কচুটা আমি দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার কচুটা আমি ঝাঁঝরিতে ঢেলে ফেলব। আমার জলটাকে টেনে নিয়েছে। এবার আমি এটাকে রান্না করব। একটু বাদাম ভেজে নিয়েছি আগে, তারপরে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ফোড়ন দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু নারকেল। নারকেলটাকে বেটে নিয়েছি আমি। কড়াইতে তেল রয়েছে। এবার আমি এখানে ফোড়ন দেবো একটা দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি এতে যেহেতু কাঁচা নারকেল বেটেছি সেটা একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। একদম কাঁচা নারকেলে যদি অম্বল হয়, তেলের মধ্যে একটু নাড়িয়ে নেব। এবার এতে আমি কচুটা দিয়ে দেবো। এবার এতে আমি নুন আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম। এরা কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো, বাদামটা সবার শেষে দেবো। কচুর শাকটা দেখুন আমার হয়ে এসেছে। এবার আমি এতে বাদাম ভাজাটা অ্যাড করলাম। এবার এতে আমি একটু সবার শেষে একটু মিষ্টি দেবো।
চিনি দিয়ে দিলাম। আমার কচুর শাক রেডি। নারকেল আর বাদাম দিয়ে এমনভাবে আপনারা কচুর শাকটি রান্না করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।